লোকসভা নির্বাচনের ফলের নিরিখে শুধু তৃণমূলের হেভিওয়েট মন্ত্রী বিধায়করাই চিন্তিত নন, কপালে ভাঁজ পড়েছে শাসক দলের একাধিক কাউন্সিলরেরও। বড় চেয়ারম্যান থেকে কলকাতার রাজনীতিতে তৃণমূলের পরিচিত মুখ, এমন অনেকেই কিন্তু লোকসভার ফলের নিরিখে নিজের ওয়ার্ডে পিছিয়ে পড়েছেন। দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনের কলকাতা পুরসভা ভিত্তিক ফল অনুযায়ী কলকাতা পুরসভার চেয়ারম্যান তথা তৃণমূল কাউন্সিলর সচ্চিদানন্দ বন্দ্যোপাধ্যায় সত্তর নম্বর ওয়ার্ডে বিজেপির কাছে দু হাজার সাতশো বাষট্টি ভোটে পিছিয়ে। তৃণমূল কাউন্সিলর তথা চার নম্বর বোরোর চেয়ারম্যান স্মিতা বক্সিও পঁচিশ নম্বর ওয়ার্ডে বিজেপির কাছে পিছিয়ে, ব্যবধান পাঁচ হাজার তিনশো দশ। লোকসভা ভোটের নিরিখে কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলর তথা ছ নম্বর বোরোর চেয়ারম্যান ইকবাল আহমেদ বাষট্টি নম্বর ওয়ার্ডে কংগ্রেসের কাছে পিছিয়ে ছিলেন, ব্যবধান ছিল চার হাজার দুশো আটচল্লিশ। যদিও এরপর চৌরঙ্গি বিধানসভার উপনির্বাচনে ওই ওয়ার্ডে তৃণমূল প্রার্থী ছ হাজারের বেশি ভোটে এগিয়ে যান। তৃণমূলের হেভিওয়েট কাউন্সিলর তথা আট নম্বর বোরোর চেয়ারম্যান দুর্গাপ্রসাদ মুখোপাধ্যায়ও লোকসভা ভোটের নিরিখে ছিয়াশি নম্বর ওয়ার্ডে বিজেপির কাছে পিছিয়ে এক হাজার আটশো উননব্বই ভোটে পিছিয়ে রয়েছেন তিনি। একাত্তর নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর তথা ন নম্বর বোরোর চেয়ারম্যান অনিল মুখোপাধ্যায়ও বিজেপির কাছে একশো উনআশি ভোটের ব্যবধানে পিছিয়ে রয়েছেন। শুধু এই নয়, পরিসংখ্যান এও বলছে দু হাজার চোদ্দ লোকসভা ভোটের ফলের নিরিখে কলকাতা পুরসভার যে আসনগুলিতে তৃণমূল এগিয়ে রয়েছে তার মধ্যে কুড়িটি ওয়ার্ডে তাদের ব্যবধান মাত্র পাঁচশো ভোট, চৌত্রিশটি ওয়ার্ডে তৃণমূলের এগিয়ে থাকার ব্যবধান এক হাজারের বেশি নয়। তাই কলকাতা, যা তৃণমূলের শক্ত ঘাঁটি বলে পরিচিত, সেখানেই দলের হেভিওয়েট কাউন্সিলরদের এই পিছিয়ে পড়া ও বিজেপির শক্তি বৃদ্ধি শাসকের চিন্তার বড়সড় কারণ হয়ে দাঁড়িয়েছে বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ।
সিঙ্গুরবাসীর কাছে আমাদের কাছে আপনার মাধ্যমে আবেদন করছি, আপনারা যারা আন্দোলন করেছিলেন, আমার আপনাদের আন্দোলন আর আমাদের আন্দোলন সেম একই আন্দোলন, আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান।
সিঙ্গুরের অনিচ্ছুক কৃষকদের মতোই জমি দিতে চাইছেন না তাঁরাও। তাই তাদের আর্জি, এই লড়াইয়ে তাদের পাশে দাঁড়াক সিঙ্গুরও। আঠারোশো একরের কিছু বেশি জায়গা নিয়ে অন্ডাল বিমাননগরী গড়ে ওঠার কথা, কিন্তু জট প্রায় একশো নয় একর জমি নিয়ে। অনিচ্ছুক কৃষকের সংখ্যা কমপক্ষে সাড়ে ছশো। এককালে নিজেদের আন্দোলনের জেরে দেশজুড়ে শোরগোল ফেলে দিয়েছিল সিঙ্গুর, আদায় করে নিয়েছিল জমি ফেরতের প্রতিশ্রুতি। এবার রাজ্য সরকারের বিরুদ্ধে তাদের এই লড়াইয়ে সেই সিঙ্গুরকেই পাশে চাইল অন্ডাল। অন্ডাল পাশে চাইলেও সিঙ্গুর কি পাশে দাঁড়াতে রাজি? একদিকে জমি ফেরতের আইন ঝুলছে আদালতে, অন্যদিকে অধিগৃহীত জমি ফেরানো নিয়ে এখন খোদ শাসকের গলাতেই ভিন্ন সুর। এই পরিস্থিতিতে টানা আট বছরের লড়াইয়ের পর তাদের সম্বল বলতে শুধুই প্রতিশ্রুতি। আর তাই অন্ডালের উদ্দেশ্যে ঠেকে শেখা সিঙ্গুরের পরামর্শ, আন্দোলন করে লাভ নেই, টাকা পেলে সেটুকুই লাভ।
টাকা বলবো, যদি বেশি টাকা দেয় দিয়ে দিক, আর না হলে আমাদের মতন এই ভুগবে। আমরা তো সেইটা সেই আশাতেই ছিল যে আমরা ভালো পাবো, জমি ফেরত পাবো।
পোশাক বিতর্কে চাপে পড়ে শেষমেশ এক মহিলা নিরাপত্তারক্ষী সহ দুজনকে সরিয়ে দিল স্টার থিয়েটার পরিচালনার দায়িত্বে থাকা সংস্থা। ছোট পোশাকের কারণ দেখিয়ে সম্প্রতি এক ছাত্রীকে স্টার থিয়েটারে ঢুকতে বাধা দেওয়া হয়। ফ্রক পরে বাবা ও ভাইয়ের সঙ্গে স্টার থিয়েটারে গিয়েছিল ছাত্রীটি। ছাত্রীর দাবি, হলে ঢোকার মুখে তাকে আটকান এক মহিলা নিরাপত্তা কর্মী। এরপর বিভিন্ন মহলে শোরগোল পড়ে যায়। কলকাতা পুরসভা পরিচালিত স্টার থিয়েটারের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। সমালোচনার মুখে পড়ে শেষমেশ নড়ে চড়ে বসে স্টার থিয়েটার কর্তৃপক্ষ। ওই মহিলা নিরাপত্তারক্ষী সহ দুজনকে দায়িত্ব থেকে সরিয়ে দেয় থিয়েটার পরিচালনার দায়িত্বে থাকা সংস্থা। পাশাপাশি থিয়েটারে ঢোকার মুখে পোশাক নিয়ে যে নির্দেশিকা লাগানো ছিল তাও খুলে ফেলা হয়েছে।
কলকাতা লিগ জয়ের পরই এক মাসের ছুটি, মাঝের সময় গোয়ায় এফসি গোয়ার অনুশীলনে গিয়েছিলেন নিয়মিত। কোচ জিকোর কোচিং থেকে নিয়মিত পাঠ নিতেন ইস্ট বেঙ্গল কোচ আরমান্দো কোলাসো। জিকোর কোচিং দেখে অনেক কিছু শিখলেও আরমান্দো হতাশ ভারতীয় কোচদের ভূমিকায়। নাম না করে সুব্রত ভট্টাচার্য, সুভাষ ভৌমিকদের সমালোচনায় ইস্ট বেঙ্গল কোচ। তার কটাক্ষ, কোনো ভারতীয় কোচই আগ্রহ দেখালেন না আইএসএল এর নামী কোচদের সঙ্গে কাজ করার। তুরুঙ্গা, ক্লাইম্যাক্স লরেন্স, আনোয়ার আলীদের মতো ফুটবলারদের আইএসএল এর ম্যাচে নিয়মিত খেলতে দেখে অখুশি আরমান্দো। ইস্ট বেঙ্গল কোচের দাবি, এই বয়স্ক ফুটবলারদের খেলিয়ে আখেরে নিজেদের ফোকাস থেকে সরে আসছে আইএসএল।